আমরা তো এই পরিবেশে কোনো সময় থাকছি না। শুধু শরীরে ড্রেসটা ছাড়া আর কোনো ড্রেস আছে না।
মশারি নেই, মশারি নেই, বালিশও নাই, কোনো একটা কম্বলও নাই।
এটা কি নাই, মশারি নাই,
বালিশ নাই,
কম বলো না স্যার।
ঠিক আছে, ঠিক আছে, কালকে তাহলে কালকে কালকে কি বার?
কালকে হচ্ছে বুধবার।
কালকে তোমরা বালিশ মশারি তাই আমি পাঠাবো, তোমরা দিয়ে ভালো করে থাকতে পারো। তোষক বালিশ মশারি আমি পাঠাই দিই। রান্না কি নিজেরাই করে? আর রান্নার সামগ্রী সরকারিভাবে কি দিতে এখন?
আজকে মনে দিচ্ছে না, আজকে কালকে মনে দিচ্ছে না, মনে হয় নিজেরাই কাল শরীরে মনে হয়।
কি কারণে দিচ্ছে না?
শুনছে কি তারা পাইছেন নাকি?
এই কামড় কি কালকে দিছে?
ভালো
কেমন আছো?
লেগে মনে হয় দুই চার কথা কোন, এছাড়া তো এরকম মনে হয় আপনি যে একটা আমরা আশা দিছেন, আজ পর্যন্ত মনে হয় কোনো একটা নেতা এসে কিন্তু এই আশাটা আমাদেরকে দেয় নাই। যে জায়গাতে জানা আছে যে আপনি আমাদের মুসলিমের লেগে যে একটা বুক খুলে একটা কথা কইতে পারেন।
আমি আমি একটা আমি আমি একটা আমি একটা ধর্মে বিশ্বাস করি, বিশ্বাস করো?
জানি।
আমি হলো মানবিকতার ধর্ম।
আপনি অতটুকুই আপনার সর্ব চেষ্টা করে দেখেন যে এইসব
আমার তোমার- একদম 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 মানবিকতা যদি পৃথিবীর মধ্যে না থাকে,
কিন্তু আপনার কাছে এটাই একটা আজকে না কালকে এটার একটা
কিচ্ছু আর কিছু না, কিচ্ছু
আমরা তো আছি।
নিজের উপর আস্থা রাখো, নিজের উপর বল রাখো। এই পৃথিবীতে এই পৃথিবীতে অন্যায়ের কাছে তোমার মাথা নোয়াইবে না, ঘাবড়ায়ও না, ডরায়ও না।
তা তো না,
এই মাটি আমার যতটুকু অধিকার, এই দেশের মাটি তোমার সমানভাবে তোমার অধিকার। আমার ধর্মের আমার ধর্মের প্রতি আমার যতটুকু অধিকার পূজা অর্চনা করা, তোমার তোমার ধর্মের প্রতি তোমার সমান অধিকার। কথা বুঝলা? কাজেরই এটি লোকের সংবিধানে দেওয়া। কোন দেশের মধ্যে কি হইতেছে না হইতেছে ওইটিও ঘটনাগুলো আমরা নিন্দা জানাই, কিন্তু এর রেশ আমি নিরীহ মানুষ, নিষ্পাপ মানুষ, জানে না বুঝে না, হ্যাঁ, এক কালী মূর্তির ঘটনা হলো এত বড়, এত বড় তুমি বাদ দাও, পাহাড়ি বেল্টের মধ্যে কালী মূর্তি ঘটনা ভাঙচুর হয়েছে, তো এখানে তো মুসলমান নাই, একদম ডেন্সলি ট্রাইবাল পপুলেটেড, ঘনবসিত যেখানে জনজাতি আদিবাসীরা, সেখানে একটা কালী মূর্তি ভাঙা হয়েছে, তো সেখানে কিন্তু মুসলমান ভাঙছে না।
কালী মূর্তি এক কিলোমিটার দূরে স্যার।
ভাঙা হয়েছে, রানীবাজার থেকে ফোন গেছে।
কথাটা শোন, এটা না, এটা না, এটা না, এটা না।
কাজেই তোমাদেরকে ইজিলি তোমাদের কাছে মোহর লাগাই দিতে চায় আর কি। আমরা জানি এটি দুষ্কৃতকারী ছাড়া, ষড়যন্ত্রকারী ছাড়া এটি কারোর কারবার না। এতে তোমরা নিশ্চয় থাকো, নিজের হক লিগে লড়াই করে না। আর আমরা আছি তোমাদের এই লড়াইয়ে। আছে। আর এখানে যারা রিলিফ ক্যাম্পে আছে, বাড়ি ঘরে তো যাওয়ার মতো কোনো প্রভিশন নাই। আমরা জানি নিদারুণ কষ্টের মধ্যে আপনারা আছেন, যাতে আপনাদের খাদ্য সামগ্রী সরকারিভাবে এসডিএম এর তরফ থেকে যাতে এগুলো সাপ্লাই হয়, সবটা ম্যাটার নিয়ে আমরা কথাবার্তা কমু, আপনারা কোনো চিন্তা করেন না। আমি শুধু এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করুন, মাথা উঁচা করে তোমরা বাচ্চা, ঘাবড়াইও না, ঘাবড়াইও না। আমার আমাদের নেতা একটা কথাই কয়, আমাদের নেতা রাহুল গান্ধী একটা কথাই কয়, ডরো মত। আর ঈশ্বর কিংবা আল্লাহ তাদের কাছে মাথা ঝুঁকায়, অন্য অন্যায়ের কাছে মাথা নোয়ায়ও না। আমার অনুরোধ থাকবো আপনাদের কাছে, এত বড় অন্যায়, এত বড় বর্বরোচিত যে ঘটনা এই জায়গাতে ঘটছে, এটার সুস্থ বিচার আমরা আদায় করে ছাড়ব, নিশ্চয় থাকে। এটা আপনাদেরকে আশ্বস্ত করে যাইতে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.